কয় না যে এদিক না ওদিক না, তবে কোন দিক দোকানদার দিক, আমার তো কোনো দিক নেই। ওদিক গাঁওগাড়া, চান্দাডাঙ্গা, উত্তরডাঙ্গা, খড়িয়াল, গজাইলে, সত্যপিড়া, কল্যাণশ্রী, বারোয়ারি, সুন্দর, কুদলা, সুমনগর, রায়পুর, সুরকালি, ভগবতী, কেশর, সুখদারা, বারোবইয়া, বোনাত, পাশিমারি, রাঙ্গিমাই, নাইনখালি, সাবা, বনবাসনা, মঠবাড়ি, টাকিমারি, সাতাশটি গ্রাম আমার খাবার দিয়ে। আর এই খাবার এই কাজে কি যে মনে আসছে আনন্দ নিয়ে কাজ করি, মনে ফুর্তি আছে বলে আসছে পারি। আর মনে ফুর্তি নিয়ে সবচেয়ে কাজ করি, কাজের মধ্যে একটা আনন্দ আছে। যেমন পায় না, খেতে হবে কম আর হাঁটতে হবে দ্বিগুণ আর হাসতে হবে তিনগুণ আর ভালোবাসতে বেশি মাইন, হাসি ভরা মুখ যার রোগ বালাই নাই তার, প্রাণ খুলি হাসে তারা সুস্বাস্থ্য পায় তারা। এটা মাঝে মাঝে যদি একটু যদি হাসি খুশি নাই, হ্যাঁ তাহলে হচ্ছে হার্টটা ভালো থাকবে, শরীরটা ভালো থাকবে।
আর বেলের পাতা টাতা খালি কি হয় ওই সেই দেশে।
এই জন্য মাংসের চেয়ে মাছ বলো, তার চেয়ে ডাইল বলো, সবজি খাওয়া আরও বলো, বেশি করে সবজি খান, এক মুঠো ভাত কম খান, সাথে রাখবে নানা ফল, সুষম খাবার বেশি ভাল। আম খেলে ঘুম হয়, জাম খেলে হয় রক্ত, আট খেলে হয় জানি দাঁত বড় শক্ত। অসুখেতে আনারস, পেট সাপে বেল, পাকা কলা লিচু তালে দেহ বাড়ে তেল, পেঁপে আর কাঁঠালেতে বেড়ে যায় ননি, জলপাই তেঁতুলেতে জিভে আসে পানি, পেয়ারাতে চেহারাটা করে ঝিকমিক, বিধি মেনে ফল খেলে দেহ থাকে ঠিক। পাকা আমে লিবা তাজা, চলাফেরা করতে মজা, পাকা জামে রঙিন মুখ, বহুমূত্রে পাবে সুখ, কাঁঠালে পাবে বেশি ফল, সস্তায় তুমি পাবে ফল। পান করো ডাবের পানি, ডায়রা সারে তাতে জানি, আমলকিতে সারা পানি, খেলেই যাবে কাপানি। কামরাঙ্গার গুণে ধরন, বন্ধ করে রক্তকরণ, আতা ফল আছে সমৃদ্ধি, খেলেই হবে মাংস বৃদ্ধি, কোষ্ঠকাঠিন্য দূর বেলে, খেতে হবে খালি পেটে। এবার তেঁতুলের পালা, দূর আয় হাত পা জ্বালা, খেজুরের সারে হৃদরোগ, খেজুর খেতে দেও যোগ, তরমুজের গুণের কথা সদা রাখে ঠান্ডা মাথা, বাঙ্গি গরমে পুষ্টিকর, ফলটি পরে গুণদর, কমলা সারে সর্দি জ্বর, খেতে হবে খাওয়ার পর, আলসার থেকে বাঁচতে যাও, কাঁচা পেঁপে বেশি খাও, চালতা সারে পেটের ঘাস, সন্দেশ করলাম শেষ।